Guys, good morning, সকলকে স্বাগত জানাই আমার Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। সকাল সকাল ব্লগ স্টার্ট করছি, আর একটা নতুন দিন অলরেডি শুরু হয়ে গেছে। তো আজ হলো সোমবার, 5th August. ডেটটা বিশেষ করে আজকে আমার কেন মনে আছে, এমনিতে তো ডেট ভুলে যাই। আজ থেকে মোটামুটি সব মানে এক্সাম ভাইবস আরম্ভ হয়ে যাচ্ছে। পোগোরও এক্সাম, ঐশীরও এক্সাম, আমাদের স্কুলেও এক্সাম স্টার্ট হচ্ছে, ওই জন্য ডেটটা আজকে আমি ভুলিনি একদমই। তো যাই হোক, চলো দিনটা শুরু হয়ে গেছে। পোগোকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি, বাজে এখন প্রায় 9:30। স্কুলের জন্য রেডি হব। তার আগে পোগোর কতগুলো জিনিস মানে খাতা রেডি করছিলাম, তোমাদেরকে দেখাই চলো। আর অনেকে তোমরা যারা নতুন মানে পড়ানো স্টার্ট করছো, লেখানো স্টার্ট করছো, তাদের মনে অনেক কনফিউশন থাকে কি করে স্টার্ট করব। তো আমি কি করে পোগোর স্টার্ট করেছিলাম, দেখতে দেখতে ওকে প্লে স্কুলে দিয়েছিলাম 2.5 বছরই, কিন্তু তখন আমি লেখা বা পেন্সিল ধরানোর উপরে কোনো রকম প্রেশার দিতাম না, ও যা ইচ্ছা করতো। কোনো রকম আমি খাতা আর একটা মানে স্লেটেও কোনোদিনই লেখেনি সত্যি কথা বলতে। খাতা একটা কপি আর একটা পেন্সিল দিয়ে দিতাম, যা ইচ্ছা করতো, স্কেচ পেন, কালার ওই সমস্ত দিয়ে যা ইচ্ছা করতো। বাট 3 বছর হওয়ার পরে, কারণ আমি অনেক কিছু কি বলবো গুগলে সার্চ করে দেখেছিলাম, তার আগে ওদের হাতের গঠনটাই ঠিক মতোভাবে বোনসের হয় না, তো শুধু শুধু পেন্সিল দিয়ে জোর করে লেখানোর কোনো মানে হয় না। তো সেই জন্য আমি তখন জোর করিনি বা বলিও নি লিখতে, যা ইচ্ছা করতো। কিন্তু 3 বছর হওয়ার পর থেকে আমি একটু একটু করে লেখানো স্টার্ট করেছিলাম। চলো তোমাদের সেটা শেয়ার করি। দেখতে দেখতে অনেকগুলো মাসই হয়ে গেল। পোগোর মোটামুটি মার্চ থেকে এই স্কুলে যাচ্ছে, তাহলে March, April, May, June, July, 5 মাসের মতো প্রায় হয়ে গেল। তো অনেক কিছুই শিখেছে এই 5 মাসে। স্কুলে দেওয়া যে কতটা ইম্পর্টেন্ট একটা বাচ্চার জন্য, এখন দেখ যেহেতু বাচ্চারা সেভাবে মানে খেলার বা বাইরের বাচ্চাদের, পাড়ার বাচ্চাদের সেভাবে মেশার সময় বা সুযোগ কোনোটাই সেভাবে হয়ে ওঠে না। ওই জন্য স্কুলে বা প্লে স্কুলে বিলো 3 ইয়ার্স যাদের আছে দেওয়াটা আমার মনে হয় খুবই দরকার। বাচ্চাদের বাড়ির মধ্যে না বেঁধে রেখে সমবয়সী বাচ্চাদের সঙ্গে খেলতে ছাড়া, তাদের মধ্যে মানে ব্রেন বিকাশের জন্য, মস্তিষ্কের বিকাশের জন্য খুবই দরকার। তো চলো, এখানে আমি দেখাচ্ছিলাম, যেটা বললাম, পোগোর খাতাগুলো রেডি করছিলাম। আর খাতা রেডি করা কি করে করি চলো তোমাদেরকে ফার্স্টে শেয়ার করি।
এই সেই কপি যেটার কথা বলছিলাম, আমরাও ছোটোবেলায় এইভাবে দিস্তা খাতায় লেখা শুরু করেছিলাম, আর তারপরেও বেশ কয়েক বছর এমনকি টিউশনও এরকম খাতায় লিখেছি। লাল সুতো দিয়ে আগে সেলাই করে দিতাম, তখন আমাদের সেই মোটা মোটা সাদা সুতো ছিল, সেটা দিয়েই দিস্তা খাতায় সেলাই করতাম। পোগোরও এইভাবেই খাতাগুলো রেডি।
দেখলে এইভাবেই আমি ওকে লেখাই, এই সমস্ত মানে ওই দিস্তা খাতাতেই এখনও আমি লেখাই। আমরাও এইভাবে শুরু করেছিলাম, ওকেও এইভাবেই শুরু করাই। যখন ভালোভাবে লিখতে শিখে যাবে, যখন খাতা নষ্ট করবে না, তখন ভালো খাতায় লেখানো স্টার্ট হবে। তো কিভাবে ওকে লেখা শুরু করিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কি পরিমাণে খাতা নষ্ট করে, পেজ নষ্ট করতো, সেটাও তোমাদের সঙ্গে দাঁড়াও দেখাই।
এটা হলো পোগোর প্রথম কপি, দেখে তো মনে হচ্ছে একদম নতুন আছে। সত্যি কথাই আমি নতুন পেপারটা, মলাটটা নতুনই দিয়েছি, কাভারটা। তো ভেতরে <clears throat> চলো খুলে দেখায়। প্রথমে ওর একটাই কপি ছিল, এটাতেই ABCD, এটাতেই 1 2, এটাতেই ড্রয়িং, সমস্ত কিছু এটাতেই হতো বলে অত্যাচারটাও এটার উপরে বেশিই হতো। আর তার পরিণাম মানে একদম এই দেখো। <laughs> চলো তোমাদের এবার একে একে দেখাই যে কিভাবে ওকে স্টার্ট করিয়েছিলাম লেখানো। প্রথমেই এই ব্যাপারটা দিয়ে স্টার্ট করেছিলাম, Sleeping line, slanting line, standing line, পরপর পরপর এই ধরনের জিনিসগুলো দিয়ে স্টার্ট করা হয়েছিল। আর বইয়েও এরকমভাবেই ওকে গাইড করা রয়েছে। তো এই জিনিসটাও করতো, সুন্দরভাবেই করতো, কিন্তু টাইম লেগেছে। সত্যি কথা বলতে ধৈর্য হারালে চলবে না, ধীরে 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 করতে হবে, আর পড়ানোর একটা ফিক্সড টাইম বার করতে হবে। নেক্সট এই দেখো ABCDগুলো কীরকমভাবে লিখতে স্টার্ট করেছিল, সেই পেজগুলো ছিঁড়ে কি অবস্থা। আমি এভাবে ডট ডট করে দিতাম, আর সেই ডটগুলোকেও মেলাতো এইভাবে, ডটগুলোকে এভাবে মিলিয়ে মিলিয়ে ABCD হতো লেখা, বড় বড় সাইজের বেশ। এর সাথে পাশাপাশি 1 2টাও লেখা হতো এই যে, আর তার সঙ্গে ছবিও আঁকা হতো অনেক কিছু স্কেচ পেন দিয়ে, অনেক কিছু রয়েছে। দেখো বড় বড় করে ABCD, এটা দেখে দেখে তখন লিখতে শিখেছিল। দেখো লেখাটা দেখেই বুঝতে পারবে, লিখতে যেয়ে পেজ ছিঁড়েও ফেলেছিল। আর তারপর এইটা স্টার্ট হয়, এখানেও ডট ডট দিয়েই লিখতো। এটার ডেট আমি দিয়ে রেখেছি 4/4/2024।
তারপরে এইভাবে লিখে। তাও মাঝে মধ্যে আমি এই লাইনগুলো প্র্যাকটিস করাতাম। তারপর থেকে এইভাবে ফাইন্ড আউট 4, ফাইন্ড আউট নাম্বারসগুলো করানো হতো। আর এরপর থেকে আমি ডট ডট দেওয়া ছেড়ে দিয়েছিলাম, দেখে দেখেই লিখতে পারতো। এই যে এখন অনেক কিছুই শিখেছে, ম্যাচিং করাই, তারপরে কাউন্ট অ্যান্ড সার্কেল, নাম্বারগুলোকে সার্কেল করানো হয়, এইভাবে কাউন্ট করে সার্কেল করে, এইভাবে ম্যাচিং করে, কাউন্ট করে নাম্বার লেখে, মানে অনেক কিছুই এখন হচ্ছে। এইভাবে কাউন্ট করে করে লাইন দেয়। এই তো গেল ম্যাথস কপি। তোমাদের দেখালাম প্রথমের কপিটা যেটা ছিল সেটাতে ইংলিশ, ম্যাথস, ড্রয়িং সবই হতো, কিন্তু তারপরে নেক্সট যেটা, এটা দেখতে পাচ্ছ শুধু ম্যাথসই আছে। এই সময় থেকে আমি আলাদা ইংলিশ কপি স্টার্ট করলাম, কারণ তখন বুঝতেই পারছো এপ্রিল মাস, স্কুল স্টার্ট হয়ে গেছে, আর স্কুলে তো একদম ইংলিশ কপিতে ইংলিশ রাইটিং লেখানো হতো। কপিতে লেখাটাও কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং একটা বাচ্চার জন্য। আমি স্টার্ট করেছিলাম ডট দিয়ে, এখানে একটা ডট, এখানে একটা ডট, এখানে একটা ডট, তারপরে জয়েন করতো। তাহলে কি হলো, ঠিকঠাক মাপের লেখাটা হতো। এই যে খুব সুন্দর মাপের লেখাটা হতো, প্রত্যেকটা নাম্বারই, প্রত্যেকটা অ্যালফাবেটই। এটা ইংলিশ কপি। এইভাবে করানো হয়েছে। ধীরে ধীরে স্মল লেটারগুলো এখন শিখে গেছে, আর সেটাও কিন্তু আমি ডট দিয়েই করাতাম। এই করে এই করে এই কপিটা শেষ হয়। আর এখন ডিকটেশনও লেখাই, প্র্যাকটিস করাচ্ছি এইভাবে, মানে যেটা আমি বলছি ও শুনে শুনে লিখছে, সেটাতে এই জিনিসটা দাঁড়াচ্ছে।
ওই ধাপে ধাপে এখন অনেক কিছুই শিখছে। আর দেখো প্রত্যেকটা ক্লাসেরই পরীক্ষা সেই ক্লাসের স্টুডেন্টদের জন্য সত্যিই চ্যালেঞ্জিং। বাচ্চা বলে যে তার কোনো চাপ নেই বা বাচ্চা বলে যে তার কোনো না পড়লেও চলবে সেরকম ব্যাপারটা মাথায় রাখলে কিন্তু একদমই চলবে না। প্রত্যেক দিন একটা টাইম ফিক্সড করে, সেটা 1 ঘন্টাও হতে পারে, সেটা মানে আধ ঘন্টাও হতে পারে, ফিক্সড টাইম রেখে বসাতেই হবে। তাহলে ওরা কি একটা হ্যাবিটের মধ্যে আসবে। প্রথম প্রথম পোগো সত্যিই কাঁদতো বই খাতা নিয়ে, মানে অনেক বাচ্চা দেখো পড়তে ইন্টারেস্টেড থাকে, অনেক বাচ্চা ধীরে ধীরে ইন্টারেস্ট পায়, আবার অনেক বাচ্চা কাঁদতেই থাকে, যেটা হয়। আর পোগো হচ্ছে মিডিলেরটা, প্রথমে
একদমই ইন্টারেস্ট ছিল না, কানতো বই খাতা নিয়ে আমি যেই বসাতাম, কিন্তু আমি হাল ছাড়িনি। যাই হোক, এখন মোটামুটি বই খাতা দেখলেই পড়তে বসে। মাঝে মধ্যে বদমাশি করে, সেটা তো সব বাচ্চাই করবে বলো, আমরাই করি, আমাদেরই কি সবসময় পড়তে ইচ্ছা করে বলো? রোজকার এই বইটা টেনে পড়ে পড়তে ইচ্ছা করতো? একদমই না, সেরকমও হয়। বাট তাও বসিয়ে রাখি, এটা নয় চলো ওইটা করো, ওইটা নয় চলো ওটা করো, একটু বকাঝকাও খাই মাঝে মধ্যে। কিন্তু যাই হোক, আলটিমেট এটা স্যাটিসফ্যাকশান যে যা সিলেবাস মোটামুটি দিয়েছে সব কিছু কমপ্লিট এক্সামের আগে। বলো মা বাবারই তো একটা মানে যে পড়ায় তারই টেনশনটা বেশি থাকে। ওরা এখন এক্সামের নিয়ে কিছু বোঝে না, কিন্তু যাই হোক একটা টেনশন তো কাজ করে। এই করতে করতে টাইমও হয়ে গেছে, চলো 9:45 বাজছে, আমি এবার রেডি হই, নাহলে দেরি হয়ে যাবে। আর পোগোকে আনতে আজকে যাওয়ার দরকার নেই, দাদা বললো নিয়ে চলে আসবে, তাহলে আমি আরামসে আজকে আর স্কুটি নিয়ে যাব না, টোটো করেই বেরিয়ে যাবো 10:30 বাজলেই। চলো রেডি হয়ে তো চলো রেডি হয়ে গেছি। অনেকদিন পর ডিরেক্ট স্কুল যাচ্ছি, নাহলে পোগোকে বাড়ি পৌঁছে তারপরেই বেরোই। চলো রেডি হয়ে গেছি। মা আসছি।
স্কুল শেষ করে বাড়ি ফিরছি। দিনের প্রায় বেশিরভাগ সময়টাই স্কুলে কেটে যায়। কোন সকালে সেই 8টার সময় পোগোকে দেখেছি, মনটা কিন্তু বাড়িতেই পড়ে আছে। এমনিতে যখন নিতে যেতাম একবার বাড়ি পৌঁছে 10টা 10:30টার সময় দেখা হতো ঠিকই, কিন্তু এখন তো আর নিতে যাচ্ছি না। সেই সকাল 8টায় বাচ্চাটাকে দেখেছি, আমার সেই বাড়িতেই মনটা পড়ে আছে। কিন্তু ও দিব্যি থাকবে, জানি বাড়িতে গিয়ে ও একদম এখন খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে আর নচে দিদিয়ার সঙ্গে খেলছে। কিন্তু মায়ের মন কি আর করা যায় বলো। আমাদের মতো যারা ওয়ার্কিং মাম্মা রয়েছে তারা ঠিক আমার সঙ্গে রিলেট করতে পারবে বলো। বিকেল এখন 6:30, বানাচ্ছিলাম সন্ধ্যার জলখাবার। জিও মার্ট থেকে সুইটকর্নের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, সেটাই আজকে খোলা হলো। বানাবো আজকে সুইটকর্ন দিয়ে আলু দিয়ে পেটি আর সেটা দিয়ে বার্গার। তো সেই জন্য প্রথমে সুইটকর্নগুলোকে সিদ্ধ করতে একদিকে দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর তার সাথে সামান্য কিছু ভেজিটেবলস মিক্স করে এই চপারটা দিয়ে একদম ভালো করে চপ করে নিচ্ছি। এই চপারটা দেখেছো আমার কাছেও আছে, আর মায়ের রান্নাঘরেও রিসেন্টলি অ্যাড হয়েছে। খুব কাজের কিন্তু এই চপারটা। আর এখানে দেখো আমি সমস্ত ভেজিটেবলসগুলো নিয়ে নিয়েছি। কী কী নিয়েছি বলে দিই তোমাদের। সুইটকর্নের সাথে সামান্য গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর সেদ্ধ আলু, সাথে গুঁড়ো মশলাগুলো মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, সামান্য গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছি বেশ খানিকটা কর্নফ্লাওয়ার। এরপরে ভালো করে মিক্স করে একদম চটকে মেখে নিতে হবে। এই দেখো পুরো মিক্সচারটা রেডি হয়ে গেছে। তারই মধ্যে আমি বেশ কিছুটা চিজ এটার সঙ্গে গ্রেট করে অ্যাড করে নিয়েছি আর সেটাকেও মেখে নিয়েছি। তারপরে এইভাবে 6টা বল আমি রেডি করে নিয়েছি। আর রেডি করার পর সামান্য
সুজি দিয়ে কোট করে এটা আমি শ্যালো ফ্রাই করে নিয়েছি ফ্রাই প্যানে। এখানে ব্রেডগুলো এরপর একে একে কেটে পরে রেডি করছি, আর সামান্য তাতে সস আর মেয়োনিজ দিয়েছি। এরপর চিজগুলো গ্রেট করে তার উপরে দিচ্ছি। এখন যে হাতটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার হাত নয়, আমাদের ঐশীও এসেছে বার্গার বানানোর জন্যে। সুন্দর সে কি মিষ্টিভাবে দিয়ে দিচ্ছে একটু একটু করে বার্গার। ইনস্ট্রাকশন আমি দিচ্ছি, ও সেইভাবেই সেটাকে চিজটাকে গ্রেট করে পরে দিচ্ছে। এই যে চিজ দেওয়া হয়েছে, সাথে একটা পেটি দেওয়া হলো, আর সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো, পেঁয়াজ দিইনি। আর এখন যা শশার দাম, তার জন্য শশাটা এখন বাড়িতে আনা হচ্ছে না। 1 কেজির দাম 120 টাকা, সে কারণে এখন শশা আসছে না। ব্যাস আমাদের টুথপিক দিয়ে বার্গার রেডি। আর এরপরে জাস্ট এটাকে মাইক্রো ওভেনে দিয়ে আর 1 মিনিট ওয়েট করার অপেক্ষা, তাহলে রেডি হয়ে যাবে haapy meal. এটা কিন্তু নাম দিয়েছে এরা দুজন মিলে।
কি খুশি! আর তুমি ইয়েলো রেড ইয়েলো রেড দুজনেই হয়ে গেছো কি করে?
এইটা নিয়ে প্যান্ট খুলে নাও। আমরা সিকোয়েন্সি ম্যাচিং।
মাইক্রোওভেনে ওদেরটা রেডি হতে দিয়ে দিয়েছি, আর তার ফাঁকে আমাদেরগুলো রেডি করে নিচ্ছি। বিশেষ কিছু না, সেমই সমস্ত কিছু রয়েছে, জাস্ট আমাদের পেটিগুলো বানানোর সময় একটু কাঁচা লঙ্কা আর একটু বেশি করে গোলমরিচ অ্যাড করেছি, তাহলেই একটু ঝাল ঝাল ফ্লেভারটা আসবে, আমাদেরও ভালো লাগবে। চিজটাও আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় ক্যামেরাটা ধরে রয়েছে কিন্তু ঐশী, ও আমাকে ভীষণ হেল্প করে যখনই ফাঁকা পায়। তো চিজগুলো দিয়ে দিয়েছি, তারপরে পেটিটাও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। আর আমরাও ওয়েট করছিলাম ওরা খাবে কেন, আমরাও তার সঙ্গে খাই। 6 পিস পাউরুটিও রয়েছে একটা প্যাকেটে, আর আমাদেরও সুন্দর 6টা পেটিও হয়েছে। তাহলে সুন্দরভাবে আমাদের সকলেরই হয়ে গেল, আমাদের হ্যাপি মিলও ওদের সঙ্গে হয়ে গেল। আর সামান্য ফ্রেঞ্চ ফ্রাই ছিল, সেটাকেও ফ্রাই করে নিয়েছি। ব্যাস এবার সুন্দর উপরে ঢাকনাটা লাগিয়ে দেবো। এটাকে ঢাকনাই বললাম। নিচের একটা পাউরুটি, তার উপরে পেটি, একটু করে শসা, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিতে পারো, আর তার উপরে ঢাকনাটা। এই যে রেডি আমাদের haapy meal, সামান্য ফ্রেঞ্চ ফ্রাইস, একটু টমেটো সস আর মেয়োনিজ। চলো ওদেরকে খাবারটা দিয়ে দিই, আর তারপরে এবারে পড়তে বসাবো। আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। দেখাবে হবে আর পরের ব্লগে। Bye bye.